প্রশাসনের নির্দেশ অমান্য করে দীঘায় সমুদ্র স্নান করতে নেমে তলিয়ে গেল সোদপুরের এক যুবক। ওই যুবককে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে বন্ধু বান্ধবেরা। পর্যটকরা দেখতে পান সমুদ্রের কাছে দূরে কিছু একটা ভাসছে। তারপরেই খবর দেওয়া হয় Digha মোহনা কোস্টাল থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছায় বিপর্যয় মোকাবেলার সদস্যরা। এসে উদ্ধার করে ওই যুবকের দেহ। দীঘায় রেমাল ঘূর্ণিঝড়ের জন্য নিষেধাজ্ঞা রয়েছে প্রশাসনের তরফ থেকে। তবে বেশ কিছু পর্যটক প্রশাসনকে এড়িয়ে দীঘায় সমুদ্র স্নান করতে নামছে। তার জন্যই এই অঘটন বলে দাবি পুলিশ প্রশাসনের। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ। আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।